ফজরের নামাজ দুই রাকাত পড়ি কেন? আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, এমন সময় দেখেন পৃথিবীটা অন্ধকার, ভয় ভয় পাইতেছে। তাফসীর কুরতুবীর বর্ণনা, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল জমিনের মধ্যে যাও, জমিনের মধ্যে গিয়ে আজান দাও, ফর্সা হয়ে যাবে। জিবরাইল আসলেন, আসি আজান দিলেন, আজান দিতে দেরি, সাথে সাথে ফর্সা হয়ে গেছে। আল্লাহু আকবার। যখন আদম আলাইহিস সালাম দেখলেন অন্ধকার দূর হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, শুকরিয়া আদায় স্বরূপ তখন দুই রাকাত নামাজ পড়ছেন। ওই নামাজটা আল্লাহর কাছে খুবই পছন্দ হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে ডাক দেবেন, বন্ধু, আদম আলাইহিস সালাম ওই সময় যে দুই রাকাত নামাজ পড়ছে, ওই নামাজটা আমার কাছে খুবই ভালো লাগছে। বন্ধু, ওই দুই রাকাত নামাজ আপনার উম্মতের উপরে ফরজ করে দিলাম। এই কারণে ফজর নামাজ দুই রাকাত পড়ি, জুহর চার রাকাত কেন পড়ি, আসর পড়ি কেন, মাগরিব পড়ি কেন, এশা পড়ি কেন, ওইদিকে অন্য আলোচনা। এ বাবারা, এরপরে আমার নবী বলেন সুম্মা সাইদা ইলা সামাই সানিয়া, আমি যখন দ্বিতীয় আসমানে গেলাম, বুখারী বর্ণনা পাঁচশো উনপঞ্চাশ পৃষ্ঠার হাদিস, আমার দয়াল নবী মেইন কিতাবের, আমার দয়াল নবী যখন দ্বিতীয় আসমানে গেলেন, ফাইজা ফিহা ইয়াহইয়া ওয়া ঈসা, আমার দয়াল নবী দ্বিতীয় আসমানের মধ্যে যখন গেলেন, যাইয়া দেখেন দুইজন নবী, ইয়াহইয়া নবী এবং ঈসা নবী। যদি প্রশ্ন করা হয় দুইজন নবী বিয়ে শাদী করেন নাই, কোন নবী? হযরত ইয়াহইয়া এবং ঈসা। সুবহানাল্লাহ বলেন। বুখারীর বর্ণনা হুমা ইবনুল খালাতিব, আমার নবী বলেন উম্মতেরা রে সাহাবীরা শোনো, দুইজন নবী ছিলেন, এরা ছিল পরস্পর খালাতো ভাই, এরা হলো একজন ইয়াহিয়া এবং ঈসা, দুজন ছিল খালাতো ভাই। সুবহানাল্লাহ বলেন। দুজনই বিয়ে শাদী করেন নাই। এ বাবারা, আমার তো নবী বলেন সুম্মা সাইদা বিলা সামে সালেসা, আমি যখন তৃতীয় আসমানের মধ্যে গেলাম, এমন সময় দেখি ফাইজা ফিহা ইউসুফ আলাইহিস সালাম, ওই তৃতীয় আসমানের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম। সুম্মা সাইদা ইলা সামাই রাবিয়া, আমি যখন চতুর্থ আসমানে গেলাম, ওইখানে গিয়ে দেখি একজন নবী ফাইজা ফিহা ইদ্রিস আলাইহিস সালাম। এখানে একটা প্রশ্ন, এই যে মাদ্রাসা, মাদ্রাসা কোথা থেকে আসলো, কেনই নাম হলো? এ বাবা, তাফসীর কুরতুবীর বর্ণনা, পৃথিবীর জমিনে সর্বপ্রথম এলেমের দর দিয়েছিলেন কোন নবী? পৃথিবীর জমিনে তাফসীর কুরতুবীর বর্ণনা, পৃথিবীর জমিনে সর্বপ্রথম এলেমের দর দিয়েছিলেন হযরত ইদ্রিস নবী। ইদ্রিস নবী থেকে মাদ্রাসা, সুবহানাল্লাহ বলে। সর্বপ্রথম এলেমের দর দিয়েছেন কোন নবী? ইদ্রিস নবী। কোন নবী? সেই ইদ্রিস থেকেই মাদ্রাসা, মূল মাদা দাল রাসিন মাদ্রাসা, অর্থাৎ ইদ্রিস জরফ সিগা, যেখানে এলেম পাঠদান করা হয় সেই জায়গাটাকে বলা হয় কি? মাদ্রাসা। আর আসছে পৃথিবীতে এলেম দর দিয়েছেন সর্বপ্রথম কোন নবী? ইদ্রিস নবী। কোন নবী? যদি প্রশ্ন করা হয়, এই যে আমরা সেলাই করা কাপড় পরিধান করি, সর্বপ্রথম পৃথিবীর জমিনে সেলাই করা কাপড় পরিধান করছেন কোন নবী? ইদ্রিস নবী। সুবহানাল্লাহ বলেন। আদম নবীর যুগে কোনো সেলাই করা কাপড় ছিল না। এখানে একটা প্রশ্ন, অনেকের বাবারা দাড়ি পাক না, যদি প্রশ্ন করা হয় যে সর্বপ্রথম কোন নবীর আমলে দাড়ি পাকা শুরু হয়েছে? আদম নবী না। আদম আলাইহিস সালাম যখন ইন্তেকাল করেন তখন ওনার সন্তান নায় নাতি সহ চল্লিশ হাজার ছিল। সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম এক হাজার বছর বাঁচছেন, একটা চুল দাড়িও পাকে নাই। এরপরে আছে নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন, একটা চুল দাড়িও পাকে নাই। চুল দাড়ি পাকা শুরু হয়েছে হযরত ইব্রাহিম নবীর কাছ থেকে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, বুখারী বর্ণনা পাঁচশো উনপঞ্চাশ পৃষ্ঠা মেইন কিতাবে, সুম্মা সাইদা ইলাল খামেসা, আমার নবী যখন পঞ্চম আসমানের মধ্যে গেলেন, এমন সময় আমার নবী গিয়ে দেখেন ফাইজা ফিহা হারুন আলাইহিস সালাম। এ বাবারা, আমার নবী যখন পঞ্চম আসমানে গেলেন, যাওয়ার পরে দেখেন হযরত হারুন আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালাম। তাফসীর কুরতুবীর মধ্যে আছে বাবারা, মুসা নবী এবং হারুন আলাইহিস সালাম দুইজন একদিন পাহাড়ের মধ্যে উঠলেন। এই পাহাড়ের মধ্যে ওঠার পরে হযরত হারুন আলাইহিস সালামের টাইম শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত পাঠাই দিলেন। মালাকুল মউতে আসিয়া জান কবজ করলেন। মুসা নবী এমন সময় তাকায় দেখেন ভাই লড়াচড়াও করে না, কথাও বলে না। ভাই তুমি কি কথা বলো না? দেখে হাও করে না, হাও করে না, দেখে প্রাণ পাখি নাই।
একদিন আমি যাব চলে মায়ার ভুবন সেরি, আরে বন্ধু মহল সবাই কি সিরি, শুধু স্মৃতি রয়ে যাবে বন্ধু মহল সবাই কি।
বলেন সবাই,
একদিন আমি যাব চলে মায়ার ভুবন, বন্ধু মহল সবাই কি সিরি, শুধু স্মৃতি রয়ে যাবে বন্ধু মহল সবাই কি।
আমি লক্ষ্য করলাম একটা মানুষ মারা গেলে মাইক দিয়ে অ্যানাউন্স করে এমুকের পুত্র এমুকে এতটা বাজে জানাজা, ওই কথাগুলো আমি গজলে লিখছি।
মসজিদেতে যখন আমার ঘোষণা দিবে, দলে দলে আসবে সবাই জানাজা দিতে, আরে সবাই মিলে দিবে কবর আমায় একা ফেলে, আরে সবাই মিলে দিবে কবর আমায় একা ফেলে, বন্ধু মহল সবাই কি সিরি, শুধু স্মৃতি রয়ে যাবে বন্ধু মহল সবাই কি সিরি।
বাবারা আমার দয়াল নবী যখন পঞ্চম আসমানে গেলেন, হারুন নবীর সাথে দেখা। এখানে একটা প্রশ্ন থাকবে, পঞ্চম আসমান আল্লাহ কি দিয়া বানাইছেন? হারুন আলাইহিস সালাম মুসা নবী যখন পাহাড়ে, মুসা আলাইহিস সালাম দেখলেন ভাই কথা বলে না, নড়াচড়া নাই, দেখেন ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন সময় লাশটাকে কান্দে করিয়া যখন বনি ইসরায়েলদের কাছে আসলেন, আসিয়া বলতেছে তোমাদের ভাই হারুন দুনিয়ার মধ্যে আর নাই। এমন সময় বনি ইসরায়েল বলতেছে আপনি মারছেন, কারণ এর আগে আপনি একটা থাপ্পু দিয়ে মার্ডার করছেন, আপনিই মারছেন। না আমি তো মারি নাই, তার টাইম শেষ, যার কারণে বলতেছে না আপনি খুনি।
এমন সময় মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ,
আমার ভাই আমি তো মারি নাই, তুমি তো মালাকুল মউতকে পাঠাইছো, আয় আল্লাহ আমার ভাইকে জিন্দা করিয়া দাও, আমার ভাই যেন তাদের সাথে কথা বলে, আমি তাদেরকে মারি নাই। মুসা কালিমুল্লাহ যেই মাত্র দোয়া করে, আল্লাহ আমার মৃত ভাইটাকে তুমি জিন্দা করে দাও, দোয়া করতে দেরি, সাথে সাথে আল্লাহ তাআলা জিন্দা করে দিছে। জিন্দা হওয়ার পরে তাফসীর কুরতুবীর বর্ণনা, হারুন আলাইহিস সালাম বলতেছেন, হে বনি ইসরাঈলরা শোনো, আমার ভাই আমাকে মারে নাই, মালাকুল মউত আল্লাহ তাআলা পাঠাইছে মালাকুল মউতকে, আমার টাইম যখন শেষ তখনই আমি দুনিয়া থেকে বিদায় হয়েছি। আমার নবী বলেন সুম্মা সয়দাবি ইলা সামিল খামেসা, পঞ্চম আসমানে যখন গেলেন সেই নবী হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। এখানে একটা প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম আসমান বিশাল বড় আসমান কি দিয়া বানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম আসমানটা বানাইছেন স্বর্ণ দিয়া। ও বাবারা, এত স্বর্ণ পাইলেন কোথায়? যদি আল্লাহর প্রশ্ন করি, আল্লাহ তামা পৃথিবীর বাদশাগুলোকে যদি বলা হয় আমাদের বাঞ্ছারামপুর থানাটা স্বর্ণ দিয়া একটা ছাদ বানাই দেন, সম্ভব? আল্লাহ তামা পৃথিবীটা ন, তামা পৃথিবীটা সূর্যের কাছে একটা পেলের সমান, এরকম কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন সূর্য যদি প্রথম আসমানে দেয়, প্রথম আসমান এর তুলনায় সূর্য খুবই নগণ্য। এরকম ভাবে পঞ্চম আসমান আল্লাহ এত স্বর্ণ পাইলা কই? আল্লাহ
রুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু করার ইচ্ছা করেন তখন বলেন কুন, সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। বান্দারে, আমার কোনো শ্রমিক লাগে নাই, আমার কোনো লেবার লাগে নাই, আমি একটা শব্দ বলেছি কুন, সাথে সাথে ফায়াকুন হয়ে গেছে।
লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সামনে।